আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ফুসকিনিতে জাল নামাইছে মাছ ধরার জন্য। এই যে মাছ সব লাফিয়ে লাফিয়ে বাইরে যাইতেছে গা। জাল টাইনা মাছ উঠাইতেছে। আসলে জাল টানা খুবই কষ্ট। এই যে আরো বড় বড় গাছ ফুসকুনির মধ্যে ফালানো, এই গাছের ভিতর দিয়ে জাল টাইনা উঠানো খুব কষ্ট। যারা উঠেছে তাদের খুব কষ্ট হইতেছে। আর এদিক দিয়া আমরা বসে বসে সব দেখতেছি, বাড়ির পোলাপাইনে সব বসে বসে দেখতেছে। আর মাছ সব লাফায় লাফায় বাইরে যেতেছে গা, বড় বড় মাছ। ছোট মাছ আছে, ছোট মাছও আছে, বড় মাছ আছে, কিন্তু বড় মাছগুলো সব বাইরে দিতেছে গা। এই যে এই একটা মাছ 1 কেজি, 2 কেজি, 2.5 কেজি পর্যন্ত আছে। আর যারা জাল টানতেছে তাদের খুব কষ্ট হইতেছে আসলে, এভাবে বেশি পানির ভিতরে জাল টানা খুবই কষ্ট। আরও গাছে ভরা ফুসকুনিতে, এই যে খুবই কষ্ট করে টানতেছে। আর মাছগুলো, অনেক মাছ বাইরে গেছে। আসলে যে পরিমাণে মাছ আছে ওই পরিমাণে মাছ আসলে টাইনা আনতে পারে নাই পানি বেশি থাকার কারণে। গত বছর বন্যা হয়ে পুরা মাছ সব বাইরে হয়ে গেছে গা, কিন্তু এবছর এখনো বন্যা হয় নাই, পানি মোটামুটি হয়ে গেছিল, যাক আল্লাহ এখনো রক্ষা করছে। গত বছর বন্যা হয়ে ফুসকুনি মাছ সব বাইরে হয়ে গেছে গা, এবছর এখনো হয়নি, আল্লাহ রক্ষা করছে। মোটামুটি পানি এবার ভরা আছে পুষ্করিণী, কিন্তু আর একবার দুইবার বৃষ্টি হইলে পুষ্করিণী পুরো ভরে যাবে। এই যে বড় বড় মাছ, ছোট মাছও আছে, কাসকি, পুঁটি অনেক মাছ আছে, আর বড় বড় মাছও আছে। এই আসলে মাছগুলোর অনেক খাওয়া দাওয়া লাগে। আর মাছের ঠিক মতো খাওয়া না দিলে আসলে মাছ বড় হয় না, আর মাছ যদি বড় না হয় আসলে তখন বেশি দাম পাওয়া যায় না। তার মধ্যে বন্যা টন্যা হলে পুরাই লস। গত বছর অনেক লস হয়েছে, যাক এবছর এখন হয়নি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রক্ষা করছে। আর আসলে পুষ্করিণীটা তো আমাদের কাছে না, এটা আসলে আমার এক ভাইয়ের কাছে 5 বছরের জন্য লিজ দেওয়া। 3 বছর অলরেডি হয়ে গেছে, আরও 2 বছর আছে। তো এই আসলে উনি এগুলো আসলে ওনার আরও দুই তিনটা প্রজেক্ট আছে, উনি আসলে বাড়িতে থাকি এগুলো দেখাশোনা করে। আর আমাদের এই পুষ্করিণীটাতে মাছগুলো আসলে বলে, মানে অনেক বড় হয় মাছগুলো। আমাদের এই পুষ্করিণীটা আবার একটা জিনিস এদিক দিয়ে ঠিক আছে যে মাছ ফালাইলে ওই মাছটা আসলে বড় হয়। অনেক পুষ্করিণীতে আছে আসলে বড় হইতে চায় না মাছ, কিন্তু এই আমাদের এটাতে মাছ বড় হয় অনেক তাড়াতাড়ি। আমাদের বাড়িতে আরেকটা পুষ্করিণী আছে, ওইটাতে যেমন মাছ বলে না, তেমন একটা বড় হয় না মাছ ফালাইলে। এইটাতে আবার এইটা না, এইটাতে মাছ ফালাইলে মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই যে মাছ আসা নিতেছে, খাড়িতে নিতেছে, খাড়িতে নিয়ে এইভাবে একটু পরে উঠে আনবো, তখন আপনাদেরকে দেখাবো আসলে কি মাছ পাইছে। অনেক কষ্ট করে জাল টানছে তারা, তাদের অনেক কষ্ট হয়েছে এভাবে জাল টানা, আসলে বেশি পানির মধ্যে অনেক কষ্ট। এবার আসলে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, আর 2-3 দিন বৃষ্টি হইলে আসলে বন্যা হয়ে যেত আমগো এদিকে। পানি একবারে সব ফুসকুনি, সমস্ত ক্ষেত সব বাইসে গেছে, পানি একবারে বাড়ির কাছাকাছি চলে আসছে। যাক, এখন আল্লাহ রক্ষা করছে, এখনো পানি আছে, যদি এখনো 2-3 দিন বৃষ্টি হয় টানা, তা আবার গত বছর মতো বন্যা এবার হয়ে যাব। আর আল্লাহ তাআলা রক্ষা করে সবাইকে বন্যা থেকে। এই গত বছর বন্যা খুবই কষ্ট করছি আমরা।
এই যে মাছ এগুলো উঠছে, আসলে পানি অনেক বেশি, এত পানিতে জাল দিয়ে মাছ টানা অনেক কষ্ট, মাছ আসে না তেমন। এই যে একটা কার্পু, এটা প্রায় 2 কেজি হবে। আর বড় বড় ফাঙ্গাস, বিরকেট, কাতলা আসছে একটা, অনেক বড়, 2 কেজি 2.5 কেজি এলা মাছ সব। ছোট মাছ খুব কমে আসছে, কিন্তু পুষ্করিণীতে যে পরিমাণ মাছ আছে ওই পরিমাণে মাছ আসে নাই। আসলে পানি অনেক বেশি, এই বেশি পানির মধ্যে মাছ আনা খুব কষ্ট, জাল টানাও খুব কষ্টের। আর পুষ্করিণীর চারিপাশে সব গাছ গাছালি বৃষ্টির কারণে ওই যে আড়া ভাঙিয়ে গাছ সব পানিতে পড়ে রয়েছে, তো এইভাবে জাল টানা যায় না আসলে। তো এইভাবে মাছটা এনে আনতে পারে নাই। এই যে ফাঙ্গাস, একটা ফাঙ্গাস 2 কেজি 2.5 কেজি। আর এই যে একটা ব্রিগেড, ব্রিগেডও 2 কেজি 2.5 কেজি, আর বড় বড় ব্রিগেড। আর ছোটো মাছ খুব কমে আসছে, ছোটো মাছ তেমন একটা নাই গিয়া, ছোটো মাছ আসে নাই। যে পরিমাণে মাছ আছে পুকুরে ওই পরিমাণে মাছ আসলে জালটা টাইনে আনতে পারে নাই পানি বেশি থাকার কারণে। আর এখানে মাছ যে যে মানুষ কিনে নিতেছে, যে যেটা পছন্দ হইতেছে এটা কিনে নিতেছে সবাই, সবাই সবাই পছন্দ মতো এখানে কিনতেছে মাছ। আসলে মাছগুলোর অনেক খাওয়া দাওয়া লাগে এই বছর অনেক। আসলে পুষ্করিণীটা আসলে আমাদের এক ভাইয়ের কাছে আর কি লিজ দেওয়া, তো উনি আসলে মানে অনেক টাকা নষ্ট করে মাছের পিছনে, অনেক টাকার খাওয়া খাবার লাগে মাছের। তো ওনার কাছে লিজ দেওয়া 5 বছরের লাগে, 3 বছর অলরেডি হয়ে গেছে, আর 2 বছর আছে। তো উনি আসলে অনেক কষ্ট করে এই মাছ নিয়ে। গত বছর একবার বন্যায় ওনার পুরো প্রজেক্ট ভাইসে গেছে গা। আসলে কি জানেন, ওনার লস হয়েছে গত বছর। এই বছরও ভাইসা যাইতে লইছিল বন্যায়, যাক এখনও বন্যা হয় নাই, পানি মোটামুটি কমে আছে। আসলে উনি অনেক কষ্ট করে মাছ নিয়ে, অনেক খাওয়া দাওয়া দেন লাগে মাছের। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।